রেজেক আল্লাহ দেয় না, সাধারণ মানুষের বোঝানোর লেগে কয় আল্লাহ দেয়। কোরআন খোলেন, যেখানেই রেজেকের কথা আসছে সেখানেই বলছে আল্লাহ না, রব্বুল আলামিন দেয়। যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে রব্বুল আলামিন, রব। কারণ রব আকার, আল্লাহ নিরাকার। যেরকম নফস নিরাকার, দেহ আকার। ভালোবাসা এটা লেবাস না, মোহাব্বত এটা লেবাস না, এটা কোনোদিনও লেবাস না। কিন্তু আমি তোমাকে ভালোবাসি এটা গেঞ্জির মধ্যে লেখা শরীরে পিন্দন, এটা হলো লেবাস। কিন্তু অতখানি লেবাস কি, অতখানি ভালোবাসা কি অন্তরে আছে? তোমারে না পাইলে আমি আমার এই জীবনই রাখুম না, জীবন দিয়া তুমি। বিয়া হয়েছে 5 বছর 10 বছর পরে ডিভোর্স দিয়ে দিছে। কয় এত মহব্বত করে, আসলে কি জীবনে একদিনও মহব্বত করছিল? যে একদিন মহব্বত করছে, এক ঘন্টা মহব্বত করছে, তাকে কখনোই সে ছাইরা থাকতে পারবে না। বাবাই কইছে সুসা বিলাই পিটাইয়া গাঙ্গের ওই পারে ফালাই থুই আইলো, দেখবো মালিকে বাইতা হনের আগে আয়া বসে। কারণ এটা সুসা বিলাই, যে আমার সে যাবে না, আর যে আমার না তারে আমি ধইরা রাখতে পারবো না, সে থাকবে না। তো ভক্তি এটা লেবাস না, ভক্তি এটা হলো হৃদয়ের ব্যাপার। এই জোর হাত করে খাড়ানো এটা লেবাস, এটা অনুষ্ঠান। কিন্তু আমার মনটা কি এভাবে জোর হাত করে দাঁড়াইছে? কখনোই না। আমার হৃদয়টা কি দাঁড়াইছে? না। আমি কি দাঁড়াইছি? না। আমার দেহ দাঁড়ায় রয়েছে জোর হাত কইরা। কিন্তু এটা লাগবো, বিশ্বাস করেন, লেবাস ছাড়া দাম নাই। এতক্ষণ লেবাসের কথা যাই কইলাম, লেবাস অনুষ্ঠান লাগবো। বাবা জাহাঙ্গীরের কিতাবে বলতেছে অনুষ্ঠান মূলকে জানবার চিনবার মাধ্যম, অনুষ্ঠান ছাড়া মূলকে চেনা যায় না। আনুষ্ঠানিক মেজাজি কাবা যদি না থাকে আপনি হাকিকি কাবা কি বুঝবেন না। আনুষ্ঠানিক ওয়াক্তি সালাত যদি না থাকে আপনি দাইমি সালাত কি সেটা বুঝবেন না। কিভাবে বুঝবেন দাইমি সালাতে দাঁড়াইলে? আচ্ছা আপনারা কি এটা কি মানুষ বুঝতে পারে না? ওয়াক্তি সালাতে যে দাঁড়ান আল্লাহু আকবার, তারপরে কথা কোন যায়? এই ভাত খাইছস, কি দিয়ে খাইছস? ইলিশ মাছ দিয়ে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই তুই এত দরবার ভালো হইছিস সারের দিকে মালিক, এইভাবে কোন যায় না, নিষেধ।
ওয়াক্তি সালাতেও যদি আপনি দাঁড়ান কথা বন্ধ, তাহলে আপনি দাইমি সালাতে দাঁড়ায় কথা কন কেমনি? দাইমি সালাত তো আরো উঁচা, আরো উঁচা। এখন দাইমি সালাতে দাঁড়ায় কথা কইবার বেশি। ওয়াক্তি সালাতে আপনি সূরা কেরাত পাঠ করেন, দাইমি সালাতে আপনি ওজিফা পাঠ করেন, এইটাও কোরআনেরই আয়াত, কোরআনেরই দর্শন। তাহলে পরে ওয়াক্তি সালাতে আপনি রুকু করতেছেন, দাইমি সালাতে কি রুকুতে যাইতে পারছেন? রুকুতে যায় বলতে কি হয়? সুবহানা রাব্বিয়াল আজিম, মানে কি? রব আজিম। সুবহানা রব্বে আল, রব্বে আল, একমাত্র রবই হচ্ছে আজিম। অনেক উঁচু দর্শন কিন্তু, রব আজিম, আল্লাহ আজিম কয় নাই কিন্তু, সুবাহানা আল্লাহ আজিম এটা বলে নাই, বলছে সুবাহানা রব্বে আল আজিম, সুবাহানা রব্বে আল আলা, দুই জায়গায় রব। তাহলে দেখেন ওয়াক্তি সালাতে আপনি যখন রুকুতে যাবেন তখন বলতেছে সুবাহানা রব্বিয়াল আজিম, কোথায়? রুকুতে। দাইমি সালাতে সেই রবকে দেখে, যখন সে এই রবের আজিম রূপ দেখে তখন সে বুঝতে পারে যে হ্যাঁ, আমার রব আজিম, রব নিরাকার নয়, রব হচ্ছে আকার, আল্লাহ নিরাকার, কথা সত্য, আল্লাহ নিরাকার, কিন্তু রব্বুল আলামিন নিরাকার নয়, রব্বুল আলামিন আকার। আল্লাহ আরশে বসবে, সারা কোরআনে কোথাও নাই। রব্বুল আলামিন আরশে বসবে, আরশে মহল্লায় কে বসবে? রব, তার মানে আকার। আকার যে সেই আরশে বহে, আল্লাহ সে নিরাকার, তার কোনো আরশ নাই। আল্লাহ সে নিরাকার, এই জন্য আল্লাহ রূহ উদ্গার করে না, রব থেকে রূহ উদ্গার হয়। অনুফাক্তু মিন রুহি কুলু রুহি মিন আমরি রব্বি। অনুফাক্তু, আমি আমা হতে রূহ উদ্গার করে দিলাম। অনুফাক্তু মিন হইতে রুহি, আমি আমা হতে রূহ উদ্গার করে দিলাম। কোথায়? কুল রুহি, বলে দিন। কুল, আপনি বলেন, আপনি বলেন, আর কেউ বলতে পারবে না, কুলু নাই। কুল একমাত্র মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবে। কুল রুহি মিন আমরি রব্বি, রূহ একমাত্র রবের আদেশ। আমরি, আমর মানে জাত, মূল, আদেশ, এইটাই মূল। তাহলে রু রবে, রেজেক আল্লাহ দেয় না, সাধারণ মানুষের বোঝানোর লেগে কয় আল্লাহ দেয়। কোরআন খোলেন, যেখানেই রেজেকের কথা আসছে সেখানেই বলছে আল্লাহ না, রব্বুল আলামিন দেয়।
যখনই রেজেক দেয় তখনই আল্লাহর রূপ ধারণ করে রব্বুল আলামিন, রব। কারণ রব আকার, আল্লাহ নিরাকার। যেরকম নফস নিরাকার, দেহ আকার। নফস কি আকার? নফসের আকার আছে না, দেহের আকার আছে। এর জন্য দেহ খায় কিন্তু স্বাদ পায় নফসে। কি মজার জিনিস, বাড়ি লাগছে পিঠে, কানবার লইছে নফসে। চোখ কে কান্দে, কার কষ্ট লাগে, কার শোক ভোগ? শোক এইটাও ভোগ, দুঃখ এইটাও ভোগ। কে করবে? নফসে। কিন্তু সে নিরাকার। এই নফস সে কি করে? এই ভোগ করে। ভোগ কইরা সে কার মাধ্যমে করে? দেহের মাধ্যমে করে। দেহের মাধ্যম ছাড়া নফস ভোগ করতে পারে না। শাস্তিও যদি ভোগ করে দেহের মাধ্যমে করে, সুখও যদি ভোগ করে সেটা দেহের মাধ্যমেই করে। দেহ ছাড়া নফস ভোগ করতে পারে না। এর জন্য বলে হাকিকি দর্শনে, মেজাজি না, ওই যে লেবাসি না, হাকিকি দর্শনে বলতেছে কবরের আযাব, তোমাকে কবরের আযাব কি করতে হবে? ভোগ করতে হবে। সেই কবরের আযাব মানে হচ্ছে দেহের আযাব। দেহের মধ্যে যে যন্ত্রণা আছে, রোগ আছে, পাইলস দেহের রোগ, হার্টের প্রবলেম এটা দেহের রোগ, লিভার পয়সা গেছে এটা দেহের রোগ। কারণ লিভার দেহের অংশ, নফসের অংশ না। নফসের লিভার আছে? আজ পর্যন্ত কেউ অপারেশন করা পারছে নফসের লিভার অপারেশন? নফসের লিভার আছে না? আমার আজকে পেট খারাপ ভাই, জবর খারাপ, আমার পেট খারাপ, কিন্তু আমি পেট খারাপ না করলে আমার পেট খারাপ, তার মানে পেটটা আমি না, আমার, আমি থেকে আলাদা। তাহলে পেট খারাপের কষ্টটা কে ভোগ করতেছে? নফসে, প্রাণে। এখন নফসের এই কষ্টটা দিবার গেলেই কারণ কি? নফস সীমা লঙ্ঘন করে ফেলাইছে। কি সীমা লঙ্ঘন করছে? স্বাদ যত পাইছে ততই নিছে, ততই নিছে, আনলিমিটেড নিছে। ওখানে দেহের পক্ষে আর সম্ভব না, গাড়িতে লুট সহ্য করা পারে না, চাক্কা ভেরাস্ট হয়ে গেছে। দেখেন না, গাড়ির মধ্যে যখন মাল বেশি লুট হয়ে যায় চাক্কা ফাইটা যায় না? ওখানে নফস এত স্বাদ পাইছে যে কোনো জিনিসের, খাবারের, হয়তো যে সেটা ফল হোক, খাবার হোক, যাই হোক, স্বাদ নিতে নিতে ওখানে আর পেটের দিকে খেয়াল করে নাই, যেটা করলে ওভারলোড হয়ে গেছে, এই তুরে আয়া পড়ছে, তখন পেটে বসে আমি আর পারব না, এতক্ষণ নিছ অনেক কষ্ট করো। এই যে নফসের কষ্ট শুরু হইল, যন্ত্রণা।
বাবা, দেহ হচ্ছে হাকিকি কবর, সেটা নফসকে শাস্তি দেবার জন্য। নফসকে শাস্তি দিতে হইলে দেহ লাগবে। নফস নিরাকার, দেহ আকার। নিরাকারকে শাস্তি দেয় কি দিয়া? আকার দিয়া। আচ্ছা, বাতাস সেটাও তো নিরাকার, অনুভব করন যায়, ধরন যায়, দেহন যায়, কিন্তু আকারের মধ্যে ভরে রাখন লাগে। বোতলে ভরে না অক্সিজেনের বোতলটা তো আকার নাকি? বোতলটা দেখা যায় না? বোতলটা ধরন যায়, ছোঁয়ন যায়, ফালান যায়, কিন্তু বাতাস কি ওন থেকে ফালাই দিয়ে পারবেন, ছুঁয়া পারবেন? তো নিরাকারকে সব সময় আকার দিয়া ধরে রাখছি।